আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত করে দেওয়া আছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যেগুলো তোমার বায়োলজির ভয়টা ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটা প্রশ্নের সাথে একটি করে কিউআর কোড রয়েছে। তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবা, যেখানে তোমার যদি কোথাও কোনো অসুবিধা মানে অনুভব হয়, সেক্ষেত্রে তুমি কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা আলোচনা করবে, যার জন্য তুমি এই প্রশ্নটা একটু সহজে বুঝতে পারবা বলে আমাদের প্রত্যাশা। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো দেখো আজকের পর্বে আমরা এখানে দেখো বরিশাল আর ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপক হিসেবে এখানে কি বলছে যে জীববিজ্ঞান ক্লাসে শিক্ষক কোষের দুটি বিশেষ অঙ্গাণুর কথা বলে, যার প্রথমটা হচ্ছে খাদ্য তৈরি করলেও অপর অঙ্গাণুটা শক্তি উৎপন্নের সাথে সম্পৃক্ত। তার মানে খাদ্য তৈরি করবে এরকম একটা অঙ্গাণু আর শক্তি উৎপন্ন করবে এরকম আরেকটা অঙ্গাণু। এই দুইটা অঙ্গাণু কি কি খাদ্য তৈরি করবে আমরা জানি ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট হচ্ছে তোমার প্লাস্টিড অঙ্গাণুটার একটা প্রকারভেদ, যেখানে ক্লোরোপ্লাস্ট হচ্ছে আমাদের খাদ্য তৈরির সাথে মানে প্রত্যক্ষভাবে জড়িত। এরপরে শক্তি উৎপন্নকারী অঙ্গাণুটা হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে আমরা কোষের পাওয়ার হাউসও বলতে পারি। এরপরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে, যে ক্লোরেনকাইমা কি, খ নাম্বারে বলছে তোমার ক্রোমাটিন জালিকাকে কখন ক্রোমোজোম হিসেবে দেখা যায়, গ নাম্বারে বলছে তোমার শিক্ষকের বর্ণিত প্রথম অঙ্গাণুটির সচিত্র বর্ণনা। প্রথম অঙ্গাণুটা কোনটার কথা বলছে, খাদ্য তৈরি করে এরকম একটা অঙ্গাণু, তাই না? তাহলে এখানে আমাদের ক্লোরোপ্লাস্টের কথা বলছে, ক্লোরোপ্লাস্টের চিত্রসহ বর্ণনা এখানে দেওয়া লাগবে। এরপর ঘ নাম্বারে কি বলছে দেখো তো, উদ্দীপকের অপর অঙ্গাণুটি জীবের অস্তিত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা কিভাবে পালন করে। যে অস্তিত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা বলতে অপর অঙ্গাণুটা হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া। এখন মাইটোকন্ড্রিয়া আমাদের কোষের যাবতীয় শক্তি উৎপন্ন করে। শক্তি যদি উৎপন্ন না করতো আমরা মানে হচ্ছে তোমার অন্যান্য শারীরবৃত্তীয় বিপাকীয় যে কার্যাবলী বিক্রিয়াগুলো এগুলো কখনো সম্পন্ন হইতো না, যার কারণে হচ্ছে অস্তিত্ব রক্ষায় এটা অবশ্যই দরকারি। এখন আমরা যদি উত্তরে যাই, দেখো এই প্রশ্নগুলোর সমাধানও কিন্তু আমাদের এই বইটাতে করে দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের এই বইটা কিন্তু সংগ্রহ করে নিতে পারো। আমাদেরকে কি বলছিল যে ক্লোরেনকাইমা কাকে বলে। এখন প্যারেনকাইমা কোষ যেগুলো আছে আমাদের সরল টিস্যুর একটা প্রকারভেদ হচ্ছে প্যারেনকাইমা। ওই প্যারেনকাইমা কোষে যদি কখনো ক্লোরোপ্লাস্ট থাকে তখন ওইটাকে আমরা বলবো হচ্ছে ক্লোরেনকাইমা। প্যারেনকাইমা কোষে যদি কখনো বায়ুকুঠুরি থাকে বা মানে বা বায়ু গহ্বরগুলো থাকে, তাহলে ওইটাকে আমরা আবার বলতে পারি অ্যারেনকাইমা। এখন এখানে যে ক্লোরেনকাইমা, ক্লোরোপ্লাস্ট থাকলে ক্লোরেনকাইমা বলবো। ক্লোরেনকাইমা আর কোলেনকাইমা এই দুইটা কিন্তু আলাদা দুইটা কনসেপ্ট, এই দুইটা হচ্ছে তোমরা গোলায় ফেলতে পারো, যার জন্য হচ্ছে বলে দিচ্ছি। দেখো ক্লোরেনকাইমা তোমার প্যারেনকাইমাতে যখন ক্লোরোপ্লাস্ট থাকবে, আর কোলেনকাইমা হচ্ছে ওই সরল টিস্যুরই একটা প্রকারভেদ, তাহলে এই জায়গাটা কিন্তু ঘোলায় ফেলা যাবে না। এরপরে আমরা ক্রোমাটিন জালিকাকে কখন ক্রোমোজোম হিসেবে দেখি। দেখো আমি যদি তোমাদেরকে এভাবে একটা চিত্র এঁকে বুঝাই, আমরা নিউক্লিয়াসের ভিতরে এরকম সুতার মতো পেঁচানো কিছু অংশ দেখি না, ওগুলাকে আমরা কি বলি? ক্রোমাটিন জালিকা বলি। এরপরে ক্রোমোজোমকে আমরা আবার এভাবে সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হওয়া দুইটা বাহু দেখি, তাই না? এটাকে আমরা কি বলি? ক্রোমোজোম। আবার একটা সেন্ট্রোমিয়ারের সাথে একটা বাহু দেখি, ওইটাকে কি বলি? ক্রোমাটিড বলি। দেখো ক্রোমাটিন, ক্রোমাটিড, ক্রোমোজোম, এই তিনটা জিনিস মানে একটাই জিনিস, কিন্তু তিনটা হচ্ছে তাদের হুলিয়া পাল্টানোর জন্য হচ্ছে মানে তিনটা নাম হইছে। এখন ক্রোমাটিন জালিকা যেগুলা দেখো এরকম সুতার মতো অংশ, এটা কি করে যখন মানে কোষ বিভাজনকালে, আমরা জানি কোষ বিভাজন কয়েকটা ধাপে ধাপে সম্পন্ন হয়, ওখানে প্রোফেজ যে ধাপটা থাকে ওখানে কি হয়, ক্রোমোজ ক্রোমাটিন জালিকাগুলো তোমার ক্রোমোজোমে পরিণত হয়, অর্থাৎ ওরা হচ্ছে পেঁচায় যায়, পেঁচায় গিয়ে হচ্ছে খাটো আর মোটা হইতে শুরু করে, যার জন্য ওদেরকে হচ্ছে দৃশ্যমানভাবে দেখা যায়। তাহলে এই ক্রোমাটিন জালিকা যখন প্রোফেজ ধাপে এভাবে পেঁচায় গিয়ে খাটো আর মোটা হইতে শুরু করে, তখন এটাকে আমরা কি করব? ক্রোমোজোম হিসেবে দেখতে পাবো। দেখো কোষের বিশ্রামকালে, অর্থাৎ যখন কোষ বিভাজন চলে না, তখন নিউক্লিয়াসের মধ্যে কুণ্ডলী পাকানো সূক্ষ্ম সুতার মতো অংশগুলো দেখা যায়, এগুলোকে আমরা কি বলি? ক্রোমাটিন জালিকা বলি, এই যে এটা। এরপরে এই কোষ বিভাজনের সময় যখন বিভাজনের সময় হয় তখন নিউক্লিয়াস থেকে কি হয়, পানি অপসারিত হয়, অর্থাৎ প্রোফেজ যে ধাপটার কথা বলছে, প্রোফেজ ধাপে তোমার হচ্ছে ওই ক্রোমোজোমগুলো খাটো আর মোটা হইতে শুরু করে, যখন হচ্ছে তোমার এটাকে হচ্ছে মানে সুন্দরভাবে দেখা যায়, আলাদা আলাদাভাবে ক্রোমোজোমগুলোকে মানে তুমি পৃথক করতে পারবা। ওইটাকে আমরা হচ্ছে এরকম একটা সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থাকবে আর দুইটা বাহু থাকবে। ক্রোমো ক্রোমাটিন জালিকাগুলো যখন তোমার খাটো আর মোটা হইতে শুরু করবে তখন ওইটাকে আমরা ক্রোমোজোম বলবো। এখন এখানে যে জল বিয়োজনের কথাটা বলছে, এটা কিন্তু একটা পুরান কনসেপ্ট, অর্থাৎ পুরান মানে গবেষণায় জানা মানে ওরা ধারণা করছিল যে পানি যোজন বা পানি বিয়োজনের মাধ্যমে বুঝি ক্রোমোজোমগুলোর এরকম সংকোচন প্রসারণ ঘটে, কিন্তু বর্তমান নতুন গবেষণায় বোঝা গেছে যে এটা নতুন জটিল আরেকটা প্রসেস, যেটা পানির সাথে কোনো সম্পর্ক নাই। তারপরে চলো গ নাম্বারে আমরা যদি যাই, গ নাম্বারে আমাদের কি বলছিল, একটা মানে খাদ্য তৈরির সাথে সম্পর্কিত একটা অঙ্গাণুর কথা বলছিল, যেটা চিত্র সচিত্র বর্ণনা করতে বলছে। তার মানে আমরা এখন ক্লোরোপ্লাস্টের চিত্রটা আঁকবো। দেখো এইখানে তোমার দুইটা স্তর থাকে, ক্লোরোপ্লাস্ট যে অঙ্গাণুটা এখানে হচ্ছে দুইটা স্তর। দেখো বাইরের দিকে যে স্তরটা বা ঝিল্লিটা ওটাকে আমরা বলবো হচ্ছে বহিস্তর, আরেকটা স্তর দেখো ভিতরের দিকে, এই যে আরেকটা, এটাকে কি বলবো অন্তঃস্তর বলবো। বহিস্তর আর অন্তঃস্তর, এর ভিতরে দেখো কিছু দানাদার লিকুইড পদার্থ, অর্থাৎ দানাদার থকথকে কিছু পদার্থ লিকুইডের মতো, যেটাকে আমরা বলবো হচ্ছে ম্যাট্রিক্স, এটা হচ্ছে তোমার তরল পদার্থ। এখন এখানে দেখো কয়েনের মতো বা মানে চাকতির মতো কিছু অংশ দেখতে পাচ্ছ, যেগুলো একটার উপর একটা সাজানো আছে, তাই না? এই যে চাকতির মতো বা কয়েনের মতো যে অংশগুলো, এগুলাকে আমরা বলবো হচ্ছে গ্রানা বা থাইলাকয়েড। একটার সাথে আরেকটা চাকতি, এভাবে দেখো অনেকগুলো চাকতি একসাথে যুক্ত হয়ে যে অংশটা, ওইটাকে বলবো গ্রানাম। এখন একটা গ্রানাম, অনেকগুলো গ্রানাম আছে না এখানে, একটা দুইটা তিনটা, এই যে অনেকগুলো গ্রানাম, একটা গ্রানামের সাথে আরেকটা গ্রানাম যুক্ত হয়েছে কিভাবে? ল্যামেলামের মাধ্যমে, অর্থাৎ নালীর মাধ্যমে একটার সাথে একটা যুক্ত হয়েছে। এখন তুমি যখন চিত্র আঁকবা তখন খেয়াল রাখবা যে চিত্রটা পেন্সিল দিয়ে আঁকার পরে তুমি সবগুলো চিহ্নিতকরণ হাতের ডান পাশে এভাবে সিরিয়ালে করছো নাকি। এভাবে কিন্তু এলোমেলোভাবে চিহ্নিত করা যাবে না যে এইদিকে বাম দিকে ডান দিকে উপরে নিচে, এভাবে করা যাবে না। সবগুলো সিরিয়ালে তোমার হাতের ডান দিকে থাকতে হবে। এরপরেও আঁকার পরে চিহ্নিতকরণ করার পরেও তুমি নাম্বার পাবা না, কি জন্য? যদি চিত্রটার নামকরণ না করো। তুমি কিসের চিত্র আঁকছো অবশ্যই এটার নাম নিচে দিয়ে লিখতে হবে। এরপরে চিত্র, এই চিত্রের দিকে তাকাইলে তুমি যে জিনিসগুলো দেখতে পাও ওই কথাগুলোই হচ্ছে নিচে বর্ণনায় লিখবা। শুধুমাত্র চিত্র সচিত্র বর্ণনা করতে বলছে বলে শুধু চিত্র এঁকে দিলেই কিন্তু এনাফ না, এই জায়গায় হচ্ছে তোমাকে আর একটু বর্ণনা করতে হবে। এই চিত্রে যেই মানে কথাগুলো তুমি দেখতে পাচ্ছ ওগুলোই এখানে লিখবা। দেখো বাইরের দিকে স্তর, বহিস্তর, দুইটা স্তর থাকে, তারপরে লিকুইড পদার্থটা ম্যাট্রিক্স থাকে, তারপরে দেখো অন্তঃস্তর বলে ভিতরটাকে, ক্লোরোপ্লাস্টের গ্রানাম চাকতি নামক এক প্রকার স্তরীভূত অঙ্গ থাকে, গ্রানা সংখ্যা একাধিক থাকে, এরা পরস্পরের সাথে গ্রানাম ল্যামেলি দ্বারা যুক্ত হয়, তারপরে গ্রানা সূর্যালোককে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে পরিণত করতে পারে। এই কথাগুলো হচ্ছে এখানে আমরা লিখে দিব। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছে বলতো? মাইটোকন্ড্রিয়া, এটা হচ্ছে জীবের অস্তিত্ব রক্ষায় কিভাবে গুরুত্বপূর্ণ এটা আমাদের বলা লাগবে। এখন মাইটোকন্ড্রিয়া যে জিনিসটা, এটাকে আমাদের কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। কি জন্য বলা হয়? আমরা জানি মাইটোকন্ড্রিয়ার দুইটা স্তর থাকে, বাইরের দিকের স্তরটা হচ্ছে বহিস্তর আর ভিতরেরটা হচ্ছে তোমার অন্তঃস্তর। অন্ত যে স্তরটা বা অন্তঃঝিল্লিটা, ওখানে অনেকগুলো বৃন্তযুক্ত অঙ্গাণু সংযুক্ত থাকে। ওগুলা কি করে? তোমার এটিপি সিনথেসিসের জন্য প্রয়োজনীয় এনজাইম ধারণ করে। ওই এনজাইমগুলা তোমার মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে শ্বসনের গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো সম্পন্ন হইতে সাহায্য করে। এটিপি সিনথেসিসের এনজাইমগুলো থাকার কারণে ওই বিক্রিয়াগুলো এখানে সম্পন্ন হইতে পারে। এখন আমরা জানি শ্বসনে হচ্ছে চারটা ধাপ বা চারটা মানে প্রসেস আছে। প্রথমে সবার শ্বসনে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কো এ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র, তাই না? এখন গ্লাইকোলাইসিস বাদে বাকি যে তিনটা ধাপ বা প্রক্রিয়া, ওগুলো হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়। এর ভিতরে আমি যে ক্রেবস চক্রটা বললাম, অ্যাসিটাইল কো এ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র, ওই ক্রেবস চক্রটা কি হয়, ওখানে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়, ওখানে চব্বিশ অণু এটিপি আমরা পাই। তাহলে তাহলে দেখো সবচেয়ে বেশি শক্তি উৎপন্নকারী বিক্রিয়াটা সহ শ্বসনের গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো যেহেতু মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়, যার জন্য আমরা বলতে পারি মাইটোকন্ড্রিয়া হচ্ছে আমাদের কোষের শক্তিঘর। কোষের প্রয়োজনীয় যত শক্তি লাগে সবগুলো শক্তি কিন্তু হচ্ছে তোমার এই মানে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে সাপ্লাই হয়। আর শ্বসন প্রক্রিয়া কোথায় সম্পন্ন হচ্ছে? মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে। এই শক্তিগুলো কাজে লাগায় কিন্তু উদ্ভিদ মানে উদ্ভিদ দেহেও কিন্তু তোমার শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়। এই শক্তি কাজে লাগিয়ে কিন্তু উদ্ভিদ তার শারীরবৃত্তীয় কার্যাবলীগুলো সম্পন্ন করতে পারে, শারীরবৃত্তীয় বিক্রিয়া, বিপাকীয় বিক্রিয়াগুলো সবকিছু কিন্তু তোমার এই শ্বসনের মাধ্যমেই সম্পন্ন হয়। আবার শ্বসনের মাধ্যমে আমরা যে কার্বন ডাইঅক্সাইড নিঃসৃত করি, ওই কার্বন ডাইঅক্সাইড কিন্তু আবার তোমার উদ্ভিদের সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজন হয়। তাহলে আমরা কি বলতে পারতেছি, এই যে তোমার মানে শ্বসন প্রক্রিয়াটা সম্পন্ন করার মাধ্যমে, শ্বসনের মাধ্যমে তোমার মানে উদ্ভিদ দেহ বেঁচে থাকতেছে, উদ্ভিদ দেহের শারীরবৃত্তীয় কার্যাবলী সম্পন্ন হচ্ছে। এছাড়াও শ্বসনের মাধ্যমে কিন্তু তোমার খনিজ লবণ, ক্ষার, উপক্ষার এগুলো তৈরি হয়, এগুলো কিন্তু আবার উদ্ভিদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয়। উদ্ভিদ যদি বেঁচে থাকে তাহলে উদ্ভিদ থেকে আমরা কি পাই? খাদ্যের সাপ্লাই পাই। খাদ্য ছাড়াও আমরা বস্ত্র, বাসস্থান, তারপরে ঔষধ, তারপরে মানব সভ্যতার গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো সবগুলো কিন্তু সম্পন্ন হওয়ার মানে সবগুলোর জন্য কিন্তু প্রাণীকুল হচ্ছে তোমার প্রত্যক্ষ পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভর করতেছে। সূর্য শক্তিটাকে প্রাণীকুলের কাছে পৌঁছায় দিচ্ছে কিন্তু তোমার উদ্ভিদটা। তাহলে শ্বসন প্রক্রিয়াটা সম্পন্ন হয় মাইটোকন্ড্রিয়ায়। শ্বসন প্রক্রিয়ার তোমার হচ্ছে সালোক সংশ্লেষণ নির্ভর করতেছে, আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপরে আবার তোমার সমগ্র প্রাণীকুল নির্ভর করতেছে। তাহলে আলটিমেটলি আমরা কি বলতে পারি যে মাইটোকন্ড্রিয়াটার কারণেই তো এই সব কিছু হচ্ছে, তাই না? মাইটোকন্ড্রিয়াতেই তো শ্বসন সম্পন্ন হচ্ছে, শ্বসনের ফলে অন্যান্য বিপাকীয় প্রক্রিয়াগুলো, শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো সম্পন্ন হচ্ছে। তাহলে মাইটোকন্ড্রিয়াটাকেই আমরা হচ্ছে মেইন মানে সোর্স হিসেবে বলতে পারি যে মাইটোকন্ড্রিয়া যদি না থাকতো এগুলো কিছুই তো সম্পন্ন হইতো না। তাহলে যে জীবের অস্তিত্ব রক্ষা করার জন্য এই মাইটোকন্ড্রিয়াটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে দেখো ওরা আমাদের প্রশ্নে কি চাইছিল যে তোমার হচ্ছে জীবের অস্তিত্ব রক্ষায়। আবার দেখো ও মাইটোকন্ড্রিয়া কিন্তু আমাদেরকে শক্তি যোগায় না, এখানে কিন্তু আমাদের যে নিষেকের মানে প্রজননের ক্ষেত্রেও কিন্তু এটা হচ্ছে কাজ করে। কি জন্য আমাদের শুক্রাণু ডিম্বাণু উৎপন্ন করার মাধ্যমে ওই যে মানে যে শক্তিগুলো প্রয়োজন হয় দৈনন্দিন যত ধরনের শক্তি আমাদের দৈনন্দিন কাজকর্ম করার যে শক্তিগুলো ওগুলো কিন্তু মাইটোকন্ড্রিয়া থেকেই আসে। তাহলে এই অঙ্গাণুটা যদি না থাকতো জীবের অস্তিত্ব আসলেই বিলীন হয়ে যেত, যেটা আমরা বলতে পারি। তাহলে এভাবে অনেকগুলো কথা কিন্তু আমরা এখানে বলতে পারি, মানে এটার গুরুত্ব আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক কথা বলতে পারি। এখন এই কথাগুলো তুমি যদি পরীক্ষার খাতায় সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা তোমার এই প্র্যাকটিসটা করার জন্য অবশ্যই দরকারি, উদ্দীপকটা ধরতে পারা, প্রশ্নটা বুঝতে পারার যে প্র্যাকটিসটা এটার জন্য অবশ্যই দরকারি। যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।